আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে সকল ভাইয়েরা প্রবাসে আছেন সকলের প্রতি সালাম এবং শুভেচ্ছা রইল। বিশেষ করে আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। জি, বরাবরের মতো আজকেও আমি আপনাদেরকে জানিয়ে দেব Bangladesh Bank থেকে বিভিন্ন দেশের মুদ্রা কত টাকা rate দিচ্ছে। ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকবেন এবং সবাই আমার স্ক্রিনটা ফলো করবেন ইনশাল্লাহ। আজকে আমেরিকান যে US dollar, তা হচ্ছে Bangladesh Bank দিচ্ছে 119 টাকা, বরাবর 119 টাকা। এছাড়া Euro, যারা ইউরোপে আছে তাদের জন্য Euro, 1 Euro সমান সমান হচ্ছে 125 টাকা 53 পয়সা। এছাড়া ব্রিটিশ পাউন্ড যেটা, ব্রিটিশ পাউন্ড হচ্ছে 150 টাকা 57 পয়সা। এছাড়া রয়েছে জাপানি যে মুদ্রা সেটা হচ্ছে 0.76 টাকা পয়সা, 0.76 পয়সা। ওকে, এছাড়া রয়েছে কানাডিয়ান ডলার, কানাডিয়ান ডলার হচ্ছে 85 টাকা 17 পয়সা। এছাড়া রয়েছে অস্ট্রেলিয়া ডলার, অস্ট্রেলিয়া ডলার হচ্ছে আজকের rate হচ্ছে 77 টাকা 50 পয়সা। এছাড়া সৌদি আরবে যারা আছেন, বিশেষ করে যে সকল ভাইয়েরা সৌদি আরবে আছেন সবাই 30 টাকা 69 পয়সা। এছাড়াও রয়েছে আরব আমিরাত, আরব আমিরাতের হচ্ছে 32 টাকা 39 পয়সা। এছাড়া রয়েছে মালয়েশিয়ান যে রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত হচ্ছে 26 টাকা 78 পয়সা। এছাড়া রয়েছে কাতারি রিয়াল, কাতারি রিয়াল হচ্ছে 32 টাকা 85 পয়সা। এছাড়া সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরি ডলার হচ্ছে 88 টাকা 84 পয়সা। এছাড়া পেয়ে যাবেন ওমানি যে রিয়াল, ওমানি রিয়াল হচ্ছে 310 টাকা 78 পয়সা। কুয়েতি দিনার, কুয়েতি দিনার হচ্ছে 388 টাকা 57 পয়সা। জর্ডানি দিনার, জর্ডানি দিনার হচ্ছে 168 টাকা 67 পয়সা। আজকের মতো এই পর্যন্তই আছে। সবাই আমার পেজটাকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যেন সকল প্রবাসী ভাইয়েরা জানতে পারে এবং তারা তাদের ন্যায্য টাকাটা পেয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।